বাংলাদেশের চৌষট্টি জেলার বর্তমান জনসংখ্যা: মানিকগঞ্জ পনেরো লাখ আটান্ন হাজার চব্বিশ জন, বাগেরহাট ষোলো লাখ তেরো হাজার উনআশি, মুন্সিগঞ্জ ষোলো লাখ পঁচিশ হাজার চারশো আঠারো, পাবনা উনত্রিশ লাখ নয় হাজার ছয়শো বাইশ জন, রাজশাহী উনত্রিশ লাখ পনেরো হাজার তেরো, যশোর ত্রিশ লাখ ছিয়াত্তর হাজার আটশো উনপঞ্চাশ, সুনামগঞ্জ ছাব্বিশ লাখ পঁচানব্বই হাজার চারশো পঁচানব্বই, নওগাঁ সাতাশ লাখ চুরাশি হাজার পাঁচশো আটানব্বই, কক্সবাজার আটাশ লাখ তেইশ হাজার দুইশো পঁয়ষট্টি, খাগড়াছড়িতে সাত লাখ চোদ্দ হাজার একশো উনিশ, নড়াইলে সাত লাখ আটাশি হাজার ছয়শো তিয়াত্তর, জয়পুরহাটে নয় লাখ পঁয়ষট্টি হাজার চারশো ত্রিশ, বরগুনায় দশ লাখ দশ হাজার পাঁচশো ত্রিশ, মাগুরায় দশ লাখ তেত্রিশ হাজার একশো পনেরো, পঞ্চগড় এগারো লাখ উনআশি হাজার আটশো তেতাল্লিশ, মাদারীপুরে বারো লাখ তিরানব্বই হাজার সাতাশ, শরীয়তপুরে বারো লাখ চুরানব্বই হাজার পাঁচশো একষট্টি, গোপালগঞ্জে বারো লাখ পঁচানব্বই হাজার তেপ্পান্ন, রাজবাড়িতে এগারো লাখ উননব্বই হাজার আটশো একুশ, পিরোজপুরে এগারো লাখ আটানব্বই হাজার একশো তিপ্পান্ন, চুয়াডাঙ্গায় বারো লাখ চৌত্রিশ হাজার ছেষট্টি, লালমনিরহাটে চোদ্দ লাখ আঠাশ হাজার চারশো ছয়, শেরপুরে পনেরো লাখ এক হাজার আটশো তেপ্পান্ন জন, ঠাকুরগাঁও পনেরো লাখ তেত্রিশ হাজার আটশো চুরানব্বই, ফেনীতে ষোলো লাখ আটচল্লিশ হাজার আটশো ছিয়ানব্বই জন, পটুয়াখালীতে, ঝিনাইদহ, কুষ্টিয়ায়, ফরিদপুরে, সাতক্ষীরায়।